জয়গুরু। Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে ধরে নিজের ছেলের জীবন ফিরে পেলেন এক দাদা। একজন ভক্তের জীবনের গল্প আমি আজ করব, আপনাদের সামনে তুলে ধরব। মাওলানা খলিলুর রহমান সপতিরিত্তিক বগুড়ার বাড়ি ছিল, আয়কর বিভাগে চাকরি করতেন। তিনি যাজন কাজে রত আছেন। এমন সময় বাড়ি থেকে ট্যাঙ্ক কল গেল তার কাছে যে তার পুত্র খুব অসুস্থ। ডাক্তার মৃত্যুর সময় ঘোষণা দিচ্ছেন, পুত্রটি শেষবারের মতন তার পিতাকে দেখতে চায়। খলিল ভাই এই সংবাদ পেয়ে দ্রুত পাবনা ঠাকুরের সঙ্গে দেখা করে বগুড়ার নিজ বাড়িতে যাবেন। খলিল ভাই ঠাকুরের কাছে আসার সাথে সাথে বললেন, তোর অমুক স্থানে এক্ষুনি যাজন কাজে যাওয়া লাগবে। ঠাকুর এমনভাবে কথা বললেন যে খলিল ভাই নিজের দুঃখের কথা প্রকাশ করার সুযোগ দিলেন না। অন্যান্য উপায় হয়ে খলিল ভাই ইষ্ট নির্দেশিত স্থানে যাজন কর্মে ব্যথা ভরা মন নিয়ে চলে গেলেন। উদ্দিষ্ট কাজ শেষ করে আবার আশ্রম ফিরলেন বাড়িতে যাওয়ার জন্য। ঠাকুরকে প্রণাম করে ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে যাচ্ছেন, ভাবছেন পুত্রের জীবনে অন্তিম ইচ্ছা পূরণ করতে পারলাম না। দুর্বল মন নিয়ে বাড়িতে উপস্থিত হয়ে দেখেন উক্ত পুত্র পূর্ণ সুস্থ। বাড়ির লোক বললেন, একটু আগে ঠাকুর এসে ছেলেকে দেখে সান্ত্বনা দিয়ে গেলেন। ঠাকুরকে দেখবার জন্য দ্রুত বাইরে কিছু পথ অতিক্রম করলেন, কিন্তু তিনি তো ভাবতে আছেন সাক্ষাৎ হবে কি করে। প্রবৃত্তি শূন্য হয়ে একতানতা সৃষ্টি করতে পারলে একই সময়ে তিনি বিভিন্ন স্থানে দর্শন দিয়ে থাকেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। এই ঘটনাটির মধ্য দিয়ে আমরা অনুধাবন করলাম, খলিল ভাই তার পুত্রের মৃত্যুর অন্তিম সময়ে পিতাকে দেখা যে আকাঙ্ক্ষা, তা সত্ত্বেও সে ঠাকুরের আদেশ বিনা আপত্তিতে, বিনা ওজরে, কোনো কথা নেবেন না করে ইষ্ট কাজে চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর কৃপা পরবশ হয়ে সন্তানকে রক্ষা করলেন। সেই জন্য গভীর অনুরাগ বিশ্বাস চাই, গভীর বিশ্বাসে সব হতে পারে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাবছো বসে চলবে কিচে, ভাববা তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।